আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. Viewers, আজকে আমি চলে আসছি চয়েস ফ্যাশনে, আর এখান থেকে তোমাদের ডিজিটাল প্রিন্টের নতুন নতুন অনেক কালেকশন দেখিয়ে দেবো। আর ভাইদের কাপড় কোয়ালিটি কিন্তু একদমই 100% তোমরা বেস্ট কোয়ালিটিটাই পাবে। তো ফার্স্টে দেখিয়ে দিচ্ছি এই কালেকশনটিতে, এটা কিন্তু অনেক বেশি হিট একটা কালেকশন। এটার উপরে কিন্তু খুব সুন্দর করে ডিজিটাল প্রিন্ট করা থাকবে। ব্যাক সাইডটা দেখিয়ে দেবো ভাইয়া, এটার কিন্তু ব্যাক সাইডেও তোমরা সেম প্রিন্টটাই পাবে, সম্পূর্ণ পাকিস্তানি স্টাইলের মধ্যে থাকছে। বডি থাকবে ফ্রি সাইজ, মানে 38 থেকে 46 পর্যন্ত পরতে পারবে। সাথে কিন্তু ম্যাচিং প্লাজো স্টাইলের প্যান্ট থাকবে, প্যান্টের লং থাকবে 38 থেকে 40। প্রাইস থাকছে কত ভাইয়া? প্রাইস থাকবে মাত্র 700 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, একা থাকছে হোয়াইট কালারের সাথে ব্লু কালারের কম্বিনেশন, খুবই দারুণ এই কালারটা। প্রাইস থাকবে মাত্র 700 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটারই বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, লং থাকবে 42 প্লাস। নেক্সট একটা থাকছে, ঢাকার আপনারা চাইলে কিন্তু সব ভিজিট করে দেখে শুনে নিতে পারবে। আমি লাস্ট অ্যাড্রেসটা দেখিয়ে দিব। আর এটার মধ্যে তোমরা অনেকগুলো কালার পাচ্ছ, এগুলো প্রতিটাই ভাইদের নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি করা, অনেক বেশি সুন্দর ভিউয়ার্স। কাপড়গুলো একদমই থলথলা নরম কিন্তু, মানে তোমরা এটা চায়না কটনের মধ্যে পাচ্ছ। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, একটা থাকছে প্রাইস সেম মাত্র 700 টাকা করে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে ব্ল্যাক কালারের সাথে হোয়াইট কালারের কম্বিনেশন, প্রাইস সেম মাত্র 700 টাকা করে। কালার আছে তাই না এটারও? এই যেটা থাকবে একটু অ্যাশ টাইপ কালারের মধ্যে বা ব্লু কালার, সিগিন কালার আর কি, এটা সিগিন কালারের সাথে হোয়াইট কালারের কম্বিনেশন পাচ্ছ। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, প্রত্যেকটার সাথে কিন্তু প্লাজো স্টাইলের প্যান্ট থাকবে। যার যেই কালার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। আর প্রত্যেকটা সাইজই কিন্তু অ্যাভেলেবেল আছে, ভাইদের সাথে কন্ট্যাক্ট করে কিন্তু সাইজগুলো জেনে নিবে। নেক্সট একটা থাকছে, এই প্রিন্টটা কিন্তু অনেক বেশি হিট একটা প্রিন্ট, খুবই দারুণ নতুন আসছে মার্কেটে। এটারও প্রাইস থাকবে মাত্র 700 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, একা থাকছে একটু অলিভ টাইপ কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র 700 টাকা করে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে, বডি থাকবে ফ্রি সাইজ, মানে 38 থেকে 46 পর্যন্ত পরতে পারবে, লং থাকবে 42 প্লাস। নেক্সট একটা থাকছে মেরুন কালারের মধ্যে, প্রাইস সেম মাত্র 600 টাকা করে। একটু পিছনের সাইডে দেখাবেন ভাইয়া, আপনি একটু পিছনে গিয়ে দেখাবেন। হ্যাঁ ওকে, নেক্সট আর এটা দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে, খুবই দারুণ এই কালেকশনটা। কাপড়গুলো কিন্তু অনেক বেশি কোয়ালিটিফুল, চাইলে সব ভিজিট করে দেখে শুনে তোমরা নিতে পারবে। আমি লাস্ট অ্যাড্রেসটা দেখিয়ে দেবো। এটা থাকছে পার্পেল কালারের সাথে হোয়াইট কালারের কম্বিনেশন, প্রাইস থাকবে মাত্র 700 টাকা করে। নেক্সট আর এটা দেখিয়ে দেবো, যার যত পিস লাগবে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। এছাড়া তোমরা যারা বিজনেস পারপাসে নিতে যাচ্ছ তারাও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। প্রাইস থাকবে মাত্র 700 টাকা করে। এটার মধ্যে তোমরা তিনটা কালার পাবে, কালারগুলো দেখিয়ে দেবো। এটা থাকছে ব্ল্যাক কালারের মধ্যে, নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে, এটা ক্যাটালগ সহ ভাইয়া দেখিয়ে দিচ্ছে। এই যে দেখো খুবই দারুণ এই কালারটা, প্রাইস থাকবে মাত্র 700 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এবার খাদি কটনের কিছু টু পিসের কালেকশন দেখিয়ে দেবো। এটার অল ওভার বডিতেই কিন্তু খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা থাকবে। ব্যাক সাইডটা সম্পূর্ণ প্লেন থাকবে। এটা স্লিভসটা কিন্তু ক্রপ করা থাকবে, যে স্লিভসটার এখানে কিন্তু ক্রপ করা থাকছে। প্যান্টেও কিন্তু অল ওভার প্যান্টে খুবই সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা থাকছে, অনেক বেশি সুন্দর। এটা কিন্তু ফুললি এমব্রয়ডারি কাজ করা থাকবে। প্রাইস থাকছে কত ভাইয়া?
600।
এটার প্রাইস থাকবে 600 টাকা করে। একটা থাকছে মিন্ট কালার। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। এটার মধ্যে অনেকগুলো কালার পাচ্ছ। এটা থাকবে পার্পেল কালার, এটা থাকছে পার্পেল কালারের মধ্যে। নেক্সট একটা থাকছে মিষ্টি কালার। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো।
সুন্দর।
এটা থাকছে ব্রাউন কালারের মধ্যে। যারা একটু লাইট লাইট কালার পছন্দ করো তারা এই কালেকশনগুলো নিয়ে নিতে পারো। প্রাইস থাকবে মাত্র 600 টাকা করে।
600 টাকা।
এটা থাকবে মিন্ট কালারের মধ্যে। এটারও বডি থাকবে 38 থেকে 42 পর্যন্ত, লং থাকবে 42 প্লাস। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এটা থাকছে স্কাই কালার। এই যে দেখো, এই কালারটাও মাশাআল্লাহ সুন্দর। প্রাইস থাকবে মাত্র 600 টাকা করে। আর প্রতিটার সাথে ম্যাচিং প্যান্ট থাকবে। একটা থাকছে একটু ব্রাউন টাইপ কালার। নেক্সট আবার কিছু লাখনৌ টু পিসের কালেকশন দেখিয়ে দেবো, যেগুলো ভিউয়ার্স একদমই তোমরা কটনের মধ্যে পাবে। এটার উপরে কিন্তু খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা থাকবে, আড়ি সুতা দিয়ে এমব্রয়ডারি কাজ করা থাকবে, নিচে কিন্তু প্যানেল করা থাকছে। রং কষের 100% গ্যারান্টি পাবে। বডি থাকছে 38 থেকে 46 পর্যন্ত পড়তে পারবে। সাথে ম্যাচিং প্যান্ট থাকবে। এটার প্রাইস থাকছে কত?
500।
এটার প্রাইস থাকবে মাত্র 500 টাকা করে। কালার আছে, কালারগুলো দেখিয়ে দেবো। একটা থাকছে সিভিট কালারের মধ্যে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো ভাইয়া। নেক্সট একটা থাকছে ব্রাউন কালার। এই কালারটাও মাশাআল্লাহ সুন্দর, একদমই লাখনৌ টু পিস পেয়ে যাচ্ছে ভাইদের শপে। 100% কটনের মধ্যে থাকবে, গরমের আরামদায়ক কালেকশন পাচ্ছ। প্রাইস থাকবে মাত্র 500 টাকা করে। একটা থাকছে পেস্ট কালার। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। একটা থাকছে অলিভ কালারের মধ্যে। প্রাইস সেম মাত্র 500 টাকা করে। ওয়াও, এই কালারটা দেখো খুব সুন্দর একটা পিঙ্ক কালারের মধ্যে আছে। পিঙ্ক লাভার আপনারা কিন্তু এটা নিয়ে নিতে পারো। প্রাইস থাকবে মাত্র 500 টাকা করে। এটা থাকবে স্কাই কালার। লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দিচ্ছি। এটা থাকবে মিষ্টি কালারের মধ্যে। এটার উপরে কিন্তু খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা থাকছে। স্লিভসটা দেখিয়ে দেবো। এটা ফুল স্লিভের মধ্যে পাবে তোমরা। দেখো ফুল স্লিভসের মধ্যে থাকছে। বডি থাকবে 38 থেকে 46 পর্যন্ত, লং থাকবে 42 প্লাস। সাথে কিন্তু ম্যাচিং প্লাজো স্টাইলের প্যান্ট থাকবে। তো এই ছিল আজকে কালেকশন। এটা কি আরেকটা কালেকশন ভাইয়া? Two piece. আচ্ছা, একটা খুলে দেখেন এটা। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি। এটাও কিন্তু খুবই দারুণ একটা কালেকশন। এটার উপরে কিন্তু খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা থাকবে, খাদি কটনের মধ্যে পাচ্ছে, নিচে প্যানেল করা থাকবে। এটা থাকছে প্যান্টটা, প্যান্টের নিচেও কিন্তু প্যানেল করা থাকবে। প্রাইস থাকছে কত ভাই এটার? এটার প্রাইস থাকবে মাত্র 500 টাকা। এত সুন্দর এই কালেকশনটা। এটা থাকবে, কাপড় থাকবে স্যামসাং কটনের মধ্যে। কালারগুলো দেখিয়ে দিই ভাইয়া।
এটা থাকবে পার্পেল কালার। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। এটা থাকছে লাইট ইয়েলো কালারের মধ্যে। প্রাইস থাকবে মাত্র 500 টাকা করে।
ঈদের কালেকশন বলে, ঈদের কালেকশন।
এটাও অনেক সুন্দর। ঈদের সেকেন্ড ড্রেস হিসেবে কিন্তু তোমরা এটা নিয়ে নিতে পারো। মানে সিম্পলের মধ্যে এলিগেন্ট একটা লুক দিবে তোমাদের। প্রাইস থাকছে মাত্র 500 টাকা করে। নেক্সট একটা থাকছে মিন্ট টাইপ কালারের মধ্যে বা সিগিন টাইপ কালার, একটু লাইট সিগিন। নেক্সট একটা থাকছে অনিয়ন কালার বা মিষ্টি কালারের মধ্যে। প্রাইস থাকবে মাত্র 500 টাকা করে। আমি লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দিচ্ছি, এটা হোয়াইট কালারের মধ্যে পাচ্ছ। উপরে কিন্তু খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা থাকবে, আর নেকের পশনে কিন্তু সেম ভাবে এমব্রয়ডারি কাজ করা পাচ্ছ। প্রাইস থাকবে মাত্র 500 টাকা করে। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম চয়েস ফ্যাশনে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। আর যারা অনলাইন থেকে নেবে ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবে, নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।